মাত্র পনেরো মিনিটের মধ্যে ইফতার পার্টির জন্য কিভাবে সব কিছু অ্যারেঞ্জ করলাম এবং ইফতার পার্টিতে ইফতার, আড্ডা, খাওয়া দাওয়া সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। আরও দেখাবো বন্ধুদের সাথে ইফতার পার্টির জন্য কোন প্লেসটি আপনাদের জন্য সবথেকে উত্তম হবে। সো ভিডিওটা একটুও না টেনে পুরোটা দেখবেন, আশা করি একটুও বোরিং হবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ইফতার পার্টির উদ্দেশ্যে আমরা খুলনা শিববাড়ি থেকে কিছু কেনাকাটা করলাম এবং অটোতে করে চলে আসলাম চরেরহাট মোড়ে। এখান থেকে তরমুজ কিনলাম, আপেল কিনলাম, খেজুর কিনলাম এবং রাস্তার ওপার থেকে পেঁয়াজি, বেগুনি আর আলুর চপ কিনলাম। তারপর কাঁচা বাজার থেকে শসা, মরিচ, ধনিয়া পাতা নিলাম এবং অটোতে করে চলে আসলাম চরেরহাট ঘাটে।
আমার সব বন্ধুরা এখানে আছে আর আমরা একসাথে অনেক মজা করতে যাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে মজার সব গল্প, আড্ডা আর অবশ্যই লোভনীয় সব ইফতারের খাবার। সো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন আমাদের ব্লগ ভিডিওটা। আমাদের হাতে আর সময় নাই বললেই চলে, খুব কম সময়। তার মধ্যে আমাদের এগুলো সব প্রসেস করতে হবে। এখনো তরমুজ, আপেল কাটতে বাকি, কেউ বসতেছে না, ঠিক আছে? সব চিল করতেছে, সব মজা করতেছে, কেউ বসতেছে না। ইফতারে আমরা কি কি খাচ্ছি আজকে এখনো দিয়ে পারিনি সবকিছু, সবকিছু দিচ্ছে। এই দেখেন আমাদের কি কি দিল ভাই, একটু দেখান এখানে কি কি আছে একটু দেখান। এটা হচ্ছে এটা হচ্ছে ডিমের চপ,
এটা কি? ডিমের চপ, একটা বেগুনি, একটা পেঁয়াজু, একটা আলুর চপ আর খেজুর।
আলুর চপ, খেজুর, আরও আছে তরমুজ, আপেল, যেগুলো এখনো প্রসেস করা হয়নি, প্রসেস করতেছে। মানে আমার এখান থেকে আপেল চুরি হয়ে গেছে। আচ্ছা, আজান দিয়ে দিছে, আমরা ইফতার করা শুরু করি।
তোরা তোরা আমার সাথে কি করলি দেখ, এই জায়গাটায় আমার বসতে দিছিস, একদম ঢালু জায়গা। হ্যাঁ, সবাই বসছে উপর দিকে। এখন অলরেডি রাত হয়ে গেছে, ইফতার পার্টি প্রায় শেষের দিকে। তবে বিশ্বাস করেন, ইফতার করে ঠিকই এখানে সবাই, কিন্তু কারো নামাজ হয়নি। আমাদের ওই পাশে একটা ইফতার আয়োজন করছে ওরা, ইফতার পার্টি করতেছে, কিন্তু তারাও নামাজ পড়ে নাই। আমাদের বন্ধুদের মধ্যে কেউ পড়ে নাই, আমিও পড়ি নাই। ইনশাল্লাহ কাজা পড়ে নিতে হবে। তোরা কই যাবে এখন?
সব কিছু খাওয়া দাওয়ার পর এখন আবার ছোলামুড়ি প্রস্তুত করা হচ্ছে খাওয়ার জন্য। আর আমরা ছোলামুড়ি খাওয়ার মাধ্যমেই আজকের ইফতার পার্টিটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।